হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? বোনের বিয়েতে গায়ে হলুদে কী কী মজা করলাম সেটা দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে আগে রেডি করে দিয়ে বৃদ্ধিতে বসিয়ে দেওয়া হয়েছিল ওকে। এটা ছিল ওর বৃদ্ধির লুক। তারপর দেখো গায়ে হলুদের জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছিল। গায়ে হলুদের জায়গাটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছিল। তারপরে শুরু হয়ে যায় আমাদের নাচ। ডেটটা ছিল 18 এপ্রিল, তো সেদিনকে পড়েছিল মারাত্মক গরম। এই ঠাটা পড়া রোদে আমরা প্রায় ক্লান্ত হয়ে গেছিলাম নাচতে নাচতে। আমার ছেলের ওর মিমির বিয়েতেই একটা খেলনাই পছন্দ হয়েছিল, তো খুব সাবধানে আস্তে আস্তে বাজাচ্ছে যাতে করে যাদের ঢোল তারা দেখতে না পায় বা শুনতে না পায়। তো তারপরে আমার সাথে অনেক ফটো সেশন হলো, চশমা মাথায় দিয়ে, চশমা চোখে দিয়ে। তো তোমরা কমেন্ট করে জানিও তো যে তোমাদের বাড়িতে এরকম ভাইরা আছে যে যেই ফটো তুলতে যাবে সেই পেছনে এসে এরকম করবে। কার কার বাড়িতে এরকম স্যাম্পেল আছে একটু কমেন্ট করো সবাই। গায়ে হলুদের ফটো সেশন চলছিল, সেখানে আমি একটু ছবি তুলে নিলাম। দেখো মানে নাচতে নাচতে পুরো ঘেমে কাহিল হয়ে গেছিলাম, তাও নাচ থামছিল না আমাদের। সমস্ত ভিডিও করা সম্ভব হয়নি, কারণ ফোনটা ধরে কেই বা ভিডিওটা করতো। তারপর সব ফটো সেশন চলছিল, সবাই মিলে একসাথে হয়ে সবাই ফটো তোলা হচ্ছিল। এটা হলো আমার দাদার মেয়ে, ওর নাম দোদই। ভীষণ মিষ্টি একটা নাম, তেমনি মিষ্টি একটা মেয়ে, আর ভীষণ কিউটও। তো কমেন্ট করে তোমরা জানিও দোদইয়ের নামটা কার কার পছন্দ হয়েছে। তারপর বিভিন্ন পোজ দিয়ে ছবি তোলা হচ্ছিল। ওর বসার জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এই যে আমরা দুই বোন খুব সুন্দর করে ফটো তুলছিলাম। দেন তারপরে গায়ে হলুদ শুরু হয়ে যায়। তারপর ফুল টিম মিলে ফটো তোলা হচ্ছিল। আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের সাথে। ওকে, টাটা, বাই। কেমন লাগলো সবাই জানিও আমার মিনি ব্লগ।